প্রিয় দর্শক, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, পৃথিবীতে যতটা সোশ্যাল মিডিয়া আছে, যতটা সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করে থাকি, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আমাদের মুসলমান ভাইরা হিন্দুদের তাদের ভগবানকে, মানে তাদের বিশ্বাসের স্রষ্টাকে গালি দিয়ে থাকে। শুধুই কি হিন্দুদের ভগবান বা তাদের বিশ্বাসের স্রষ্টাকে গালি দেয়? না, আরো অন্যান্য যত ধর্ম আছে সেই সব ধর্মের তাদের বিশ্বাসের স্রষ্টাকে আমরা গালি দিয়ে থাকি, অথচ কোরআনে এটা নিষিদ্ধ করা হয়েছে। দর্শক, কোরআনের কোন স্থানে হিন্দুদের অথবা অন্যান্য ধর্মাবলম্বীদের বিশ্বাসের স্রষ্টাকে গালি দিতে নিষেধ করা হয়েছে, আমরা সেই সব বিষয়ে আজকে আলোচনা করব। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমি সম্প্রতি লক্ষ্য করেছি ফেসবুক থেকে শুরু করে ইউটিউবে, বিশেষ করে ইউটিউবে কিছু নিউজ চ্যানেলের কমেন্ট বক্সে আমি এইসব বিষয় প্রচুরভাবে লক্ষ্য করি। একজন আরেকজনের স্রষ্টাকে গালি দিতে থাকে, তাদের বিশ্বাসের প্রফেটকে গালি দেয় খুবই বাজেভাবে। আর ফেসবুকের কথা তো নাই বললাম। ফেসবুকে আপনারা দেখবেন একজন মুসলমান যখন হিন্দুদেরকে বা অন্যান্য ধর্মাবলম্বীদের তাদের বিশ্বাসের স্রষ্টাকে গালি দিচ্ছে, প্রতি উত্তরে তারাও আমাদের আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে। এইসব বিষয়ে সতর্ক করে প্রায় 1400 বছর আগে কোরআনে আল্লাহ তাআলা আমাদের জন্য বার্তা প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের এই একটি মাত্র আয়াত দেখে আমার যেটুকু বিশ্বাস ছিল ইসলামের প্রতি, যে আমার ভালোবাসা ছিল, তার চেয়ে অনেক গুণ আমার ভালোবাসা বেড়ে গেছে। এই একটা মাত্র আয়াতই আমার বিশ্বাসের দৃঢ়তাকে মজবুত করেছে। দর্শক, আশা করি এই আয়াতই আপনাদেরও বিশ্বাসের দৃঢ়তা মজবুত করবে। এই একটি আয়াত আমার মতো আপনাদেরও বিশ্বাস বাড়িয়ে তুলবে, আপনাদেরও ইসলামের প্রতি আরো ভালোবাসা জাগ্রত বোধ করবে ইনশাআল্লাহ। দর্শক, আপনি নিশ্চয়ই সেই আয়াত সম্পর্কে ধারণা রাখেন না, তাই না? কিভাবে ধারণা রাখবেন? কখনো কি কোরআন খুলে পড়ার চেষ্টা করেছেন? কখনো কি কোরআনের তাফসীর জানার চেষ্টা করেছেন? কখনো কি কোরআনের মানে বোঝার চেষ্টা করেছেন? কখনো কি বাংলা কোরআন পড়ার চেষ্টা করেছেন? কখনো কি কোরআন তেলাওয়াতের সময় পান? নাকি সারাদিন শুধু ফেসবুক আর ইউটিউবে কমেন্ট আর ফেসবুকের পোস্ট নিয়ে ব্যস্ত থাকেন? দর্শক, তাহলে আমরা কোরআনের সেই আয়াত সম্পর্কে আগে জ্ঞান লাভ করে নেই, পরে এই বিষয়ে আমরা আলোচনা করব এবং আমাদের করণীয় কি সেই সব বিষয়েও আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
হে মুমিনগণ, তারা আল্লাহর পরিবর্তে যে ভ্রান্ত মাবুদদেরকে ডাকে, তোমরা তাদেরকে গালমন্দ করো না, কেননা পরিণামে তারা অজ্ঞতাবশত সীমা লঙ্ঘন করে আল্লাহকেও গালমন্দ করবে। আমি এভাবেই প্রত্যেক জাতির দৃষ্টিতে তাদের কার্যকলাপকে সুশোভন করে দিয়েছি, অতঃপর তাদেরকে নিজ প্রতিপালকের কাছেই ফিরে যেতে হবে।
তখন তিনি তাদেরকে তারা যা কিছু করত সে সম্বন্ধে অবহিত করবেন। সূরা আল আনআম, আয়াত 108।
দর্শক, আপনারা এই আয়াতটা শোনার পর যদি বিশ্বাস না হয় যে এটা কোরআনের হবে কি হবে না, তাহলে আপনি এখনই আপনার কোরআন খুলে আয়াতটা যাচাই করে নিতে পারেন। হ্যাঁ, এটাই কোরআনের আয়াত। কোরআন আমাদেরকে এটাই বলে যে অন্যান্য ধর্মাবলম্বীরা বা হিন্দুরা বা অন্য যে কোনো ধর্মাবলম্বীর মানুষরা তাদের বিশ্বাসের যে স্রষ্টা আছে, সেটা অসার হোক, সেটা মিথ্যা, সেটা তো আমরা জানি, সেটা তো আমাদের মহান রব্বুল আলামিন আমাদের বলে দিয়েছেন যে এটা অসার, এটা তাদের কোনো কাজে আসবে না। তারা যে স্রষ্টায় বিশ্বাস করে, তারা যেগুলোতে বিশ্বাস করে, এটা তাদের কোনো কাজে আসবে না দুনিয়া এবং আখেরাতে। তবুও আমরা যেন তাদেরকে গালি না দেই। কেন গালি দিব না সেটাও আল্লাহ একই আয়াতে ব্যাখ্যা করেছেন। কারণ আমরা গালি দেব না এই জন্য যে, কারণ যদি আমরা তাদের বিশ্বাসের সেই স্রষ্টাকে, সেই অসার স্রষ্টাকে আমরা গালি দিয়ে বসি, তাহলে বিপরীতে তারাও আমাদের স্রষ্টা মানে আমাদের আল্লাহকে গালি দিয়ে বসবে, আমাদের প্রফেট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও গালি দিয়ে বসবে। তখন সেটা আমরা সহ্য করতে পারবো না। অথচ আমরা প্রতিদিন আমাদের আল্লাহ এবং রাসূলকে অন্যান্য ধর্মাবলম্বীরা গালি দিচ্ছে আর আমরা সেটা শুনে শুনে আসছি। কেন গালি দিচ্ছে? কারণ আমরা তাদের প্রফেটকে, তাদের বিশ্বাসের স্রষ্টাকে গালি দিচ্ছি। অথচ আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন এটা। যেখানে আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন কারো বিশ্বাসের স্রষ্টাকে গালি না দিতে, কারণ প্রতি উত্তরে তারা গালি দিয়ে আমাদের স্রষ্টা এবং আমাদের আল্লাহকে গালি দিবে, আর সেখানে আমরা গালি দিচ্ছি, আবার প্রতি উত্তরও শুনছি এবং সেটা আমরা সহ্যও করছি। দর্শক, আপনি নিশ্চয়ই একটা বিষয় সম্পর্কে জ্ঞান রাখেন যে নেগেটিভ মার্কেটিং। অনেক অমুসলিমের এই নেগেটিভ মার্কেটিং এর আমরা শিকার হই। অনেকে ফ্রন্ট লাইনে আসতে চায়, অনেকে ভাইরাল হতে চায়। এই জন্য তারা মুসলমানদের স্রষ্টাকে, মুসলমানদের আল্লাহকে এবং প্রফেটকে তারা গালি দেয়। আর আমরা তার পোস্টে গিয়ে like, comment, share দিয়ে ভরিয়ে দেই, তাকে ভাইরাল করে দেই মুহূর্তেই। যখন তার একটা পোস্টে আমরা লাভ রিয়াক্ট অথবা হাহা রিয়াক্ট, অ্যাংরি রিয়াক্ট দিলাম, তখন সেই পোস্টের একটা রিচ বাড়লো। যখন তার পোস্টে আমরা গালি দিয়ে একটা কমেন্ট করলাম, এদিকে আমাদের গালির কারণে গুনাহ তো হবেই, অপরদিকে গালি দেওয়ার কারণে তার পোস্টের রিচও বৃদ্ধি পাচ্ছে। যেই মুহূর্তে আপনি তার পোস্টটা শেয়ার করে বললেন, দেখুন এই কাফের কি বলে, দেখুন এই মুরতাদ কি বলে, দেখুন এই অমুসলিম কি বলে, দেখুন এই মুসলিম আল্লাহকে কিভাবে গালি দিচ্ছে, এইসব বিষয়ে থাম্বনেইল দিয়ে আপনি পোস্ট করেন, আপনি তার ভিডিওটা ছড়িয়ে দেন, তখন মানুষ তার ভিডিওটা দেখে, আর সেই ভিডিও দেখার ফলে সেই ভিডিও থেকে ইনকাম করে, সে কিছু টাকা পায়। আপনি তার পোস্টে একটা অ্যাংরি রিয়েক্ট দিয়ে অথবা হাহা রিয়েক্ট দিয়ে ভাবছেন, আমি তো অনেক বড় একটা জিহাদ করে ফেলেছি, অথচ সে তো এটা অ্যাকসেপ্ট করেই, সে তো এটা নিশ্চিত জানে যে তার এই পোস্ট করার ফলে সে অনেক অ্যাংরি রিয়েক্ট পাবে, সে অনেক হা হা রিয়েক্ট পাবে, এটা সে জেনেই পোস্ট করেছে। আর আপনি তার পোস্টে হা হা রিয়েক্ট দিয়ে ভাবছেন, আমি তো তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেললাম, তাকে ছোট করে ফেললাম, অথচ সে এটা অ্যাকসেপ্ট করেই সে পোস্ট করেছে, সে হাহা পাবে এটা সে জেনেই পোস্ট করেছে, আর আমরা হাহা দিয়ে তার পোস্টের রিচ বাড়িয়ে দিচ্ছি। দর্শক, তাহলে কি করা উচিত আমাদের? আমরা কি তাদেরকে কাউন্টার করব না?
অবশ্যই আমরা তাদেরকে কাউন্টার করব, কিন্তু আমরা তাদের পোস্টে like, comment, react দিয়ে নয়, বরং তাদের সেই পোস্ট অথবা সেই আইডিতে আমরা রিপোর্ট মেরে বেরিয়ে আসতে পারি, তাদেরকে ব্লক করতে পারি। যখনই তাদের আইডিটা আমরা ব্লক করে রাখবো, তাদের পেজ আমরা ব্লক করবো, তখন তাদের রিচটা অনেক কমে যাবে, ফলে তাদের পোস্টের কোনো রিচ বৃদ্ধি পাবে না। এবং তারা যখন দেখবে তাদের পোস্টে কোনো like, comment, react পড়ছে না, তাদের পোস্টে কোনো এঙ্গেজড হচ্ছে না, তাদের পোস্ট ভাইরাল হচ্ছে না, তখন তারা নিরুৎসাহিত হয়ে এমনিতেই মারা। দর্শক, আমি যেটা আসলে বোঝাতে চাচ্ছি, আপনি যখন তার মিথ্যা স্রষ্টাকে গালি দিবেন, তার যখন বিশ্বাসের প্রফেটকে গালি দিবেন, স্রষ্টাকে গালি দিবেন, তখন স্বাভাবিকভাবেই সে প্রতিক্রিয়া হিসেবে আপনার আল্লাহকে গালি দিয়ে বসবে, আপনার রাসূলকে গালি দিয়ে বসবে। আর আপনি কি এটা চান যে সে আপনার আল্লাহকে গালি দিক, রাসূলকে গালি দিক? না, আপনি তো এটা চান না। তাহলে আমাদের কি করা উচিত? আমরা আগ বাড়িয়ে কখনো কারো বিশ্বাসের স্রষ্টাকে গালি দেব না, কোনো তুচ্ছ তাচ্ছিল্য করব না। আগ বাড়িয়ে তো নাই, কখনো যদি তারা আমাদের বিশ্বাসের আল্লাহকে গালি দেয়, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তবুও যেন আমরা তাদের প্রতি উত্তরে তাদের বিশ্বাসের স্রষ্টাকে, তাদের বিশ্বাসের প্রফেটকে গালি দিয়ে না বসি। যেখানে আল্লাহ আমাদের নিষেধ করেছেন, সেখানে আমাদের আর কোনো যুক্তিতর্কের প্রশ্নই ওঠে না। যেখানে আল্লাহ নিষেধ করেছেন, সেখানে আমাদের চুপ থাকা উচিত। আশা করি আজকের আলোচনাটা আপনারা বুঝতে পেরেছেন। আর আলোচনার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এবং আপনারা মাফ করে দেবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার সহমত অথবা ভিন্নমত নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক। মা'আস সালাম।